পাঁচ দল, হাতে একান্ন কোটি টাকা। ক্রিকেটারদের দলে নিতে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাড়াকাড়ি অবস্থা। কার আগে কে করবে বাজিমাত? ঋষভ পন্থের দাম উঠে গেল প্রায় উনিশ কোটি টাকা, ফিল সল্টের দাম প্রায় বারো কোটি। গেল আসরে নাইটস আর্মিদের শিরোপা জেতানো ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের দাম কিনা চার দশমিক চার কোটি। কলকাতায় যেন হয়ে গেল আইপিএল এর মেগা অকশনের ড্রেস রিহার্সেল। দুই হাজার পঁচিশ আইপিএল এর মেগা অকশনের দামামা বেজে গেছে আরও আগেই। এবারে ঢাকে কাঠি দিল কলকাতা নাইট রাইডার্স। পনেরোটা দেশ, ত্রিশ হাজার সমর্থক। অকশনের অংশীদার করতে বেছে নেওয়া হলো ত্রিশ জন সুপার ফ্যানকে, যাদের মিলেছে নিলামের অভিজ্ঞতা। কলকাতার ভক্ত সমর্থকদের নিয়ে আরও একবার জমে উঠল আইপিএল এর এই mock auction. Noble Knights, Purple Knights, Golden Knights, Thunder Knights আর রেগাল নাইটস, এই পাঁচটি দল অংশ নেয় কেকেআরের এবারের মক অকশনে। এটি মূলত কলকাতার একটি ফ্যান এঙ্গেজমেন্ট ইভেন্ট। এবারের আসরটা কলকাতার জন্য শিরোপা ধরে রাখার মিশন। তাই তো মেগা অকশনের আগে নিজেদের সমর্থকদের কাছ থেকে কলকাতা জেনে নিতে চাইল কেমন খেলোয়াড় তারা তাদের দলে দেখতে চায়। এই ডামি অকশনের মধ্য দিয়ে কলকাতার সমর্থকরা দেখিয়েছে ঋষভ পান্থের প্রতি তাদের আগ্রহ। একই সাথে দাম কমিয়ে শ্রেয়াস আয়ারের প্রতি নিজেদের অনিচ্ছার কথাও যেন জানান দিল তারা। কিছুদিন আগেই সংবাদ মাধ্যমে শ্রেয়াস আয়ার আর কেকেআর ম্যানেজমেন্টের মধ্যে সম্পর্কের অবনতির কথা ছড়িয়ে পড়ে। হয়তো সেটারই প্রভাব পড়েছে সমর্থকদের মনে। শ্রেয়াস আয়ারের সুবাস সমর্থকরা ভুলে গেলেও ভেঙ্কটেশ আয়ারের দর পৌঁছে গিয়েছিল প্রায় পনেরো কোটিতে। আগামী চব্বিশ আর পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় বসতে চলেছে আইপিএল এর মেগা অকশন। এবারে বাড়তি নজর থাকছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের উপর। নিলামের আগেই ষোলো জনকে ছেড়ে দিয়ে ছয় ক্রিকেটারকে রিটেন করেছে কলকাতা নাইট রাইডার্স। এখন দেখার অপেক্ষা একান্ন কোটি টাকায় কতটা শক্তিশালী দল সাজায় শাহরুখের দল।